netaji subhas open ইউনিভার্সিটির FYUG অর্থাৎ 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট ডিগ্রি প্রোগ্রামে যারা এই বছর ভর্তি হয়েছেন 2025 সালের জুলাই, আগস্ট, সেপ্টেম্বর মাসে, তাদের যারা সায়েন্সের সাবজেক্ট নিয়েছেন যেমন কেমিস্ট্রি, জুওলজি, বোটানি, জিওগ্রাফি, এই চারটে সাবজেক্টের অনার্স নিয়ে যারা ভর্তি হয়েছেন তাদের প্রত্যেকের কিন্তু প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে। আর এই প্র্যাকটিক্যাল পরীক্ষা দেওয়ার আগেই কিন্তু আপনাকে প্র্যাকটিক্যাল পরীক্ষার জন্য ফর্ম ফিল আপটা করতে হবে। এই ফর্ম ফিল আপ করা কিন্তু বাধ্যতামূলক। প্র্যাকটিক্যাল পরীক্ষার ফর্ম ফিল আপ না করলে কিন্তু আপনারা প্র্যাকটিক্যাল পরীক্ষাটা দিতে পারবেন না। তো আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে অনলাইনের মাধ্যমে আপনারা ফর্ম ফিল আপটা করবেন। এই ফর্ম ফিল আপ করার জন্যে nsoucebdp.com এই ওয়েবসাইটে আসতে হবে। আপনাদের সুবিধার্থে এই ওয়েবসাইটের লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি আপনারা এই অপশানের এই ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আসার পরে একদম নিচে চলে যাবেন। নিচে এখানে দেখতে পাচ্ছেন সাইন আপ, ব্লু কালারের এই সাইন আপ অপশানে আপনাকে ক্লিক করতে হবে, যেহেতু আপনারা নতুন রেজিস্ট্রেশন করবেন সেই জন্যে। তারপর এখানে দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। এখানে দেখুন দুবার আপনাদেরকে এনরোলমেন্ট নাম্বারটা টাইপ করতে হবে। তারপর এনরোলমেন্ট নাম্বার টাইপ করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের নেমটা অটোমেটিক চলে আসবে। তারপর ডেট অফ বার্থ দিতে হবে, লার্নার সাপোর্ট সেন্টার অর্থাৎ কোন কলেজে আপনি ভর্তি হয়েছেন সেই কলেজের নাম উইথ কোড এবং অনার্স সাবজেক্ট কী আছে সেটা কিন্তু আপনাকে দিতে হবে। রেজিস্টার মোবাইল নাম্বার অটোমেটিক চলে আসবে এইগুলো ফিল আপ করার পরে। তারপরে আপনার অল্টারনেটিভ একটা মোবাইল নাম্বার দিতে হবে দুবার, তারপর ইমেল দিতে হবে এবং আধার দিতে হবে। আর ABC আইডিটা অটোমেটিকলি এখানে কিন্তু চলে আসবে। তারপর এখানে আমরা দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি দুবার এনরোলমেন্ট নাম্বার টাইপ করছি, তারপর সঙ্গে সঙ্গে কিন্তু অটোমেটিকলি নেমটা শো করে। তারপর ডেট অফ বার্থ দিয়েছি এবং learner support centre Bankura Christian college B01 সেটা কিন্তু এখানে দিয়েছি। এখানে সমস্ত কলেজের নামগুলো কিন্তু এখানে শো করবে। তো আপনার বাঁকুড়া খ্রিস্টান কলেজ নিজের নিজের কলেজ এখানে চুজ করে নেবেন, তারপরে সেটাতে সিলেক্ট করবেন। তারপর সাবজেক্ট কি আছে সেটা চুজ করবেন, এখান থেকে সমস্ত সাবজেক্ট দেখাবে, যেটা আপনার সাবজেক্ট সেটা চুজ করবেন। তারপর register mobile number automatically show করবে। তারপর অল্টারনেটিভ মোবাইল নাম্বার দুবার লিখবেন, তারপর ইমেল আইডি, তারপর আধার নাম্বার, তারপর অটোমেটিকলি কিন্তু ABC আইডিটা চলে আসবে। এরপর আমরা সাবমিট অপশনে ক্লিক করব। সাবমিট অপশনে ক্লিক করার পরে আপনাদের যে রেজিস্টার মোবাইল নাম্বার দেওয়া হয়েছে এখানে দেখুন দেখতে পাচ্ছেন you will receive the user ID and password via SMS and email based on your input data. যে রেজিস্টার মোবাইল নাম্বার আছে সেই রেজিস্টার মোবাইল নাম্বারে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড যাবে। ইউজার আইডিটা হচ্ছে আপনার এনরোলমেন্ট নাম্বার, আর পাসওয়ার্ডটা কিন্তু ইউনিভার্সিটি দেবে, সেই পাসওয়ার্ডটা কিন্তু আবার এবার আমরা এই ইউজার আইডি জায়গায় এনরোলমেন্ট নাম্বারটা দেবো, আর পাসওয়ার্ড যেটা মোবাইলে মেসেজ গেছে সেটা পাসওয়ার্ডের জায়গায় এখানে লিখবো। তারপর আমরা লগ ইন অপশনে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন এইরকম একটা মেসেজ কিন্তু ইউনিভার্সিটি থেকে করা হবে। এখানে আপনার এনরোলমেন্ট নাম্বার এবং পাসওয়ার্ডটা কিন্তু এখানে লেখা থাকবে। এই দুটো কিন্তু এবার আমরা এই লগ ইনের জায়গায় আমরা এবার এখানে দেবো ইউজার আইডি যেটা আপনার এনরোলমেন্ট নাম্বার, পাসওয়ার্ড যেটা ইউনিভার্সিটি পাঠিয়েছে সেটা। এরপর আমরা লগ ইন অপশানে ক্লিক করব।
লগ ইন অপশানে ক্লিক করলে আপনাদের প্রোফাইলটা খুলবে। এরপরে আমরা এক্সাম ফর্ম ফিল আপটা করতে হবে। তো প্রথমে আপনার ছবি দেখিয়ে দেবে, আপনার কি নাম সেগুলো সমস্ত কিছু দেখিয়ে দেবে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে ফর্ম ফিল আপ পেন্ডিং, পেমেন্টও কিন্তু পেন্ডিং, অর্থাৎ এখনও কিন্তু ফর্ম ফিল আপটা হয়নি, জাস্ট একটা লগ ইন হলো রেজিস্ট্রেশন করার পরে। এরপর আমরা এই যে সবুজ অপশানটা দেখতে পাচ্ছেন এক্সাম ফর্ম ফিল আপ, এই অপশানে আমরা ক্লিক করব। এই অপশানে ক্লিক করলে আপনাদেরকে এবার এক্সাম ফর্ম ফিল আপের জন্য টিক চিহ্ন মারতে হবে। এটা জুওলজি স্টুডেন্টের জন্য আমি দেখাচ্ছি। জুওলজি আপনার প্র্যাকটিক্যাল পেপার একটাই, আর বোটানির ক্ষেত্রেও একটা, জিওগ্রাফির ক্ষেত্রেও একটা, এবং আপনার কেমিস্ট্রির ক্ষেত্রেও একটা, প্রত্যেকেরই একটা করে প্র্যাকটিক্যাল এবং প্রত্যেকের কত টাকা লাগবে সেটাও কিন্তু দেখিয়ে দিচ্ছি। জাস্ট এখানে একটা টিক চিহ্ন মারবো। টিক চিহ্ন মারার পরে এখানে সাবমিট অপশান দেখতে পাচ্ছেন, এই সাবমিট অপশানে ক্লিক করব। তারপর এখানে কিন্তু আর একবার শো করে দেবে যে কত টাকা লাগছে। একটা পেপারের প্র্যাকটিক্যালের জন্য 200 টাকা প্লাস এক্সাম সেন্টার ফি হচ্ছে 100 টাকা, টোটাল কিন্তু 300 টাকা লাগবে প্রত্যেকটি স্টুডেন্টের জন্যে। জুওলজি হোক, কেমিস্ট্রি হোক, বোটানি হোক, জিওগ্রাফি হোক, সমস্ত সাবজেক্টের জন্য 300 টাকা কিন্তু আপনার এক্সাম ফর্ম ফিল আপ ফিজ লাগবে। এরপর আমরা পে অপশানে ক্লিক করব। পে অপশানে ক্লিক করার পর এখানে অনলাইন পেমেন্টের একটা অপশান আছে, অফলাইন পেমেন্ট কিন্তু করতে পারবেন না। এরপর আমরা সাবমিট অপশানে ক্লিক করব। সাবমিট অপশানে ক্লিক করলে এখানে দেখতে পাবেন আপনারা ইন্টারনেট ব্যাংকিং আর ক্রেডিট কার্ড আর ডেবিট কার্ডের মাধ্যমে পেমেন্টটা করতে পারবেন। ঠিক আছে, তো আমি ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্টটা করে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি card number, expiry date, CVV এবং কার্ড হোল্ডার নেম দিয়েছি। এরপর আমরা পে 300 এই অপশানে আমরা ক্লিক করব। এই অপশানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন 300 টাকা আপনাদের exam form fill up fee plus কার্ডের ট্রানজ্যাকশানের জন্য এক্সট্রা ফিজ হচ্ছে 5 টাকা, অর্থাৎ 305 টাকা কিন্তু লাগছে। এরপর আমরা প্রসিড অপশানে ক্লিক করব। তারপর কিন্তু যে আপনার মোবাইল নাম্বার দেওয়া আছে সেই মোবাইল নাম্বারে ওটিপি যাবে, ওটিপিটা দিতে হবে। তো ওটিপিটা দিলাম। এরপর আমরা সাবমিট অপশানে ক্লিক করব। সাবমিট অপশানে ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন যে এখানে অনলাইন পেমেন্ট কিন্তু সাকসেসফুল হয়ে গেছে এবং একটা ট্রানজ্যাকশন আইডিও দিয়ে দিয়েছে। এটা আমরা চাইলে আপনারা স্ক্রিনশট করে রাখতে পারেন। এরপর আমরা এখানে ক্লোজ করে দেবো। তারপর যে অনলাইন ফর্ম ফিল আপটা করলাম সেটা আমরা কিন্তু পিডিএফটা ডাউনলোড করে নেবো। তবে তার আগে এখানে দেখে নিন ফর্ম ফিল আপ কিন্তু ডান হয়ে গেছে, পেমেন্টও ডান, এই দুটোই কিন্তু ডান হয়ে গেছে। এবার এটা এক্ষেত্রে একটা কথা বলে রাখি, আপনাদের দেখবেন অনেক ক্ষেত্রে পেমেন্ট কেটে নেবে কিন্তু ফর্ম ফিল আপটা কিন্তু পেন্ডিং দেখাবে। সেক্ষেত্রে দ্বিতীয়বার পেমেন্ট করতে যাবেন না, একদিনের মধ্যে কিন্তু আপনারা ওয়েট করবেন, আপনাদের পেমেন্ট কিন্তু সাকসেসফুল হয়ে যাবে, ডবল পেমেন্ট করার কোনো দরকার নেই। তারপর আমরা আবার এক্সাম ফর্ম ফিল আপ এই অপশানে ক্লিক করব। এই অপশানে ক্লিক করলে কিন্তু আপনারা এক্সাম ফর্ম ফিল আপ যেটা করলাম সেটা আমরা ডাউনলোড করে নিতে পারবো। এখানে ডাউনলোড অপশান আছে, ডাউনলোড অপশানে ক্লিক করলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এরপর আমরা এটাকে প্রিন্ট আউট করে রেখে দেবো।
এই প্রসঙ্গে জানিয়ে রাখি, যারা এই বছর netaji subhas open university তে FYUG বা UG 4 বছরের কোর্সে ভর্তি হয়েছেন, তাদের নোট, সাজেশন, অ্যাসাইনমেন্ট, সমস্ত গাইডলাইন, সমস্ত ইনফরমেশন পেতে আপনারা আমাদের গভর্নমেন্ট রেজিস্টার এবং ISO certified coaching institute SR ইনস্টিটিউটের সঙ্গে যোগাযোগ করতে পারেন। SR institute থেকে সমস্ত সাবজেক্টের সর্বোচ্চ কমনযোগ্য 90 to 100% কমনযোগ্য নোটস পাবেন ফাইনাল পরীক্ষার জন্য, যেখান থেকে আপনারা 90 to 100% common পেয়ে যাবেন ফাইনাল এক্সামে। অ্যাসাইনমেন্ট আপনারা 100% কমন পাবেন এবং কলেজ ইউনিভার্সিটির সমস্ত আপডেটস আপনারা আমাদের প্রিমিয়াম হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপে গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে জয়েন হয়ে যাবেন। এবং যারা নোট, সাজেশন, অ্যাসাইনমেন্ট সমস্ত গাইড পেতে চান অবশ্যই বুকিং করে রাখবেন। আমাদের SR ইনস্টিটিউটের বুকিং শুরু হয়ে গেছে, কিছুদিনের মধ্যেই কিন্তু আপনাদের নোট সাজেশন দেওয়া হবে। আর প্র্যাকটিক্যাল সম্পর্কিত সমস্ত গাইড পেতেও কিন্তু আপনারা আমাদের SR ইনস্টিটিউটের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।